Joy মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো পুরাতন বাতের ব্যথা, গিটে গিটে ব্যথা, শিরায় শিরায় ব্যথা, চোট লাগা ব্যথা দূর করার একটি গাছের ফল তেলে জ্বালিয়ে যদি আপনি নিয়মিত মালিশ করতে পারেন সেই ব্যথা জায়গায়, একদিনের মধ্যে সেই ব্যথা দূর হবে। দর্শক বন্ধু, উঠতে গিয়ে লাঠি আর বসতে গিয়ে মাটি খুঁজতে হবে না। দর্শক বন্ধু, আপনার বহুদিনের ব্যথা বা অমাবস্যা পূর্ণিমার মধ্যে বাতের ব্যথায় আপনি ছটপট করেন, বিছনার থেকে উঠতে পারেন না। দর্শক বন্ধু, এই ব্যথার জন্য মা বাবাকে ডাকতে হয়। আজকে কোনো চোট লাগা ব্যথা, বহুদিনের চোট লাগা ব্যথা আপনার দেখা যাচ্ছে, খুব ব্যথায় ছটপট করছেন। দর্শক বন্ধু, বহু টাকা আপনি খরচ করে ফেলেছেন এবং উঠতে গিয়ে লাঠি আর বসতে গিয়ে মাটি খুঁজছেন। রাস্তাঘাটে যেখানেই গাছগাছরা দেখছেন বা এই মাদুলি ওই মাদুলি করছেন বা কোনো গাছের শিকড় দেখছেন, দু টাকা পাঁচ টাকা নিচ্ছে, এই ব্যথার জন্য আপনি কিনে নিচ্ছেন দর্শক বন্ধু, যাতে আপনার ব্যথাটা দূর হয়। এই ব্যথা আর আপনি সহ্য করতে পারছেন না দর্শক বন্ধু। বাতের ব্যথা থাকুক আর যে কোনো ব্যথাই হোক, চোট লাগা ব্যথা, আঘাত লাগা ব্যথা বা শিরায় ব্যথা, এই ব্যথার জন্য যা খুশি করতে পারছেন দর্শক বন্ধু, এগুলো আর কিচ্ছু করতে হবে না দর্শক বন্ধু। আপনি নিজেই একটি গাছের ফল আপনাদেরকে বলবো, আর একটি জিনিস দোকান থেকে আপনাকে কিনে নিয়ে আসতে হবে, আর সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে নিয়মিত দিনে দুবার যদি আপনি মালিশ করতে পারেন, ব্যথা দূর হয়ে যাবে দর্শক বন্ধু। লাঠিও খুঁজতে হবে না আর মাটিও খুঁজতে হবে না আর ছটপটও করতে হবে না। অমাবস্যা পূর্ণিমাতে দেখা যায় অনেকের বাতের ব্যথাতে ছটপট করে, ঘর থেকে বেরোতে পারে না, বিছনা সজ্জা হয়ে গেছে এই ব্যথার জন্য। বহু কিছু করার পরেও সে আর ভালো হচ্ছে না দর্শক বন্ধু। সে অনেক কিছু করতে পারে এই ব্যথার জন্য, কারণ ব্যথা যে কি কষ্টের যার হয় সেই বোঝে, কারণ সে তো বহুদিন ধরে ভুগছে বা এটাকে ভালো করার জন্য অনেক কিছু করে ফেলাচ্ছেন দর্শক বন্ধু। তাহলে দর্শক বন্ধু, এত কষ্ট আর এই চিন্তা দূরে রেখে আজকের এই বিষয়টি আপনি ভালোভাবে জানুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিজেও উপকারিত হন এবং যদি আপনার কোনো প্রিয়জন থাকে তাদেরকেও এই জিনিসগুলো জানিয়ে উপকারিত করুন দর্শক বন্ধু। আমি তার জন্য একটি ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি অনেকের অনুরোধে, দিনের পর দিন যাদের এরকম সমস্যা হচ্ছে আমার চ্যানেলের ভিডিও দেখছে, বা আমার ভিডিও দেখে তাদের ভালো লাগে, তারা আবেদন রেখেছে যে দাদা বাতের ব্যথা জন্য একটা কিছু দিতে। তো যাই হোক দর্শক বন্ধু, কি করতে হবে সেই বিষয়ে বলবো। আমরা সবাই ধোত্রা ফুল গাছ চিনি, কালো ধোত্রা আর সাদা ধোত্রা। এই ধোত্রা ফল এবং ফুল বিভিন্ন রোগ কাজে লাগে এবং আমাদের দেবাদিদেব মহাদেব তার পুজোতে এই ফুলও লাগে, ফলও লাগে। তেমনি আমাদের শরীরের বিভিন্ন রকম সমস্যা আসে দর্শক বন্ধু, তার প্রতিকার করে এই গাছের ফল, ফুল, পাতা এবং গাছের শিকড়। এই গাছ থেকে দর্শক বন্ধু আপনাকে নিতে হবে একটা ধোত্রা ফল নিয়ে আপনার একটা পাত্রের মধ্যে রাখতে হবে, কিছু পরিমাণের সর্ষের তেল নিতে হবে, নিয়ে আগুনে জ্বালাতে হবে। আরও একটা জিনিস দর্শক বন্ধু নিতে হবে। তার আগে এটা বলার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি দর্শক বন্ধু আমার চ্যানেল ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। আর যদিও আপনাদের অন্য কোনো সমস্যা থাকে দর্শক বন্ধু, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার আছে, বা এই বিষয়ে যদি জানতে চান যোগাযোগ করে নেবেন, বা কিছু যদি আরও অন্য কিছু সমস্যার ভিডিও চান আমাকে একটা জাস্ট কমেন্ট করবেন, বা এই ফোন নাম্বারে এসে জানালে অবশ্যই আপনাদের সেই ভিডিও নিয়ে আসবো। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো ধোত্রা ফলের বীজ আপনাকে নিতে হবে, আর বাজার থেকে নিয়ে আসতে হবে দর্শক বন্ধু মেথি, যে মেথি আমরা খাই, আর খাঁটি সর্ষের তেল নিয়ে আসবেন, আর দুই এক কোয়া রসুন থেতো করে দিয়ে এই মেথিটাকে একটু গুঁড়ো করে নেবেন, নিয়ে আর এই বীজ দিয়ে, ধোত্রা ফলের বীজ দিয়ে অনেকক্ষণ আগুনে জ্বালাবেন। একদিন রেডি করে রেখে দেবেন এতটা, ওটাতেই সারা জীবন আপনার চলে যাবে, আর লাগবে না। যদি নিয়মিতভাবে যেখানে ব্যথা, সারা শরীরে ব্যথা থাকুক, আপনি লাগিয়ে দিন, দূর হয়ে যাবে ব্যথা। কুত্তে গিয়ে লাঠি আর মাটি কোনো কিছু খুঁজতে হবে না। আশা করি আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম। যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন দর্শক বন্ধু।